থাকবো নাকি? লাউ বাঁচাছে, এটা বাঁচাছে, এটা বাঁচাছে, জানতে লইলে।
আসসালামু আলাইকুম। আজকে আমি ঠান্ডা লাগার জন্য কিছুগুলি মানুষের গলায় দুঃখ পায়,
হ্যাঁ, ভালো থাকলে তাহলে থাকবো।
ডুব গিলতে পারে না এবং গলায় কাটা কাটা ভাব লাগে।
মাটি জ্বালা
এই বেমারটা সম্পূর্ণ ঠান্ডা লাগার জন্য হয়ে থাকে।
মরতো না,
তবে যাদের নাকি এরকম ভাব হয়ে থাকে তাদের একটি টিপস আজকে আমি শিক্ষা দিয়ে দেব, ইনশাল্লাহ ব্যবহার করবেন, দেখবেন সবই আরাম পাইবেন।
তিন না মরে।
সে টিপসটি হলো, আপনি এক গ্লাস পানি লইবেন, এটার মধ্যে 3টা গোলমরিচ, 3টা লং, 3টা এলাইচি, অল্প পরিমাণ 5 গ্রাম পরিমাণ আদা, আদাটা ভালোভাবে পিষে নেবেন, পানির মধ্যে দিয়ে এই পানিটা উতলাইবেন, উতলানোর পরে দিয়ে তারপরে নামায়া দিবেন, নামায়া ছেঁকে নেবেন। ছেঁকে নেওয়ার পরে পানিটা অল্প অল্প কুসুম গরম যে সময় থাকবে ওই পানিটা সেবন করবেন। দিনে 2 টাইম সেবন করবেন। দেখবেন 3 দিনের ভিতরে আপনার গলার দুঃখ, গলার আঘাত, গলার চোট পাওয়া সম্পূর্ণ আপনার দূর হয়ে যাবে ইনশাল্লাহ। এর উপরেও এইগুলি বস্তু যদি আপনি প্রত্যেক দিন খালি পেটে ব্যবহার করেন তাহলে আপনার গ্যাস এবং গ্যাস থাকবে না, গ্যাস বেমার ছেড়ে যাবে
হগলে লিঙ্ক করতা।
এবং আপনার লিভারটা বহুত স্ট্রং হয়ে যাবে। কিছুদিন ব্যবহার করার পরে আপনি নিজেই গুণাগুণ ব্যবহার এটার অনুমান করতে পারবেন ইনশাআল্লাহ।